আমাকে ধরো, আমাকে ধরো, আমাকে ধরো, এই যে, এই গোলকে ধরি তো, গোলকে ধরি তো।
নামতে হবে না তোমার।
তো হাত ধরে উঠবে না, নোংরার মধ্যে একা একা হাত দিয়ে দিয়ে ওপরে উঠবে। Very good morning and welcome back to my channel guys. আজকে সকালবেলা আমরা একটু Morning walk করতে বেরিয়েছি, কারণ কি ছেলে সকাল সকাল ঘুম ভেঙে গেছে, 7টা নাগাদ ওর ঘুম ভেঙে গেছে। এখন মোটামুটি 8টা বাজে। এখন আমরা ভাবলাম একটুখানি ঘুরে আসি হাঁটি হাঁটি করে, আর 9টা নাগাদ যেহেতু মাসি আসবে তো কোনো অসুবিধাও নেই। তো এখন আমরা একটু বেরিয়েছি। এই যে সকাল সকাল ডগির দর্শন। ডগি দেখেছো?
দেখবে একটা জিনিস ছেড়ে দিলে কেউ দৌড়াবে এরকম।
না না, দরকার নেই, ছাড়তে হবে না। ঠিক আছে বাবা। সকাল সকাল কি আনন্দ পায় দেখো। ওইদিকে চলো, ওই দিকটা যাই, ওই পুকুর পাড়ে।
কোথায়?
জলটাও আনেনি, আর এদিকে ছেলের হেঁচকি উঠছে। একটুখানি পুকুর পাড়টা থেকে ঘুরে তারপরে বাড়ি চলে যাব। এসে গেছি আমরা পুকুর পাড়ে। আস্তে আস্তে একটা একটা পা করে, একটা একটা পা করে।
সিঁড়িতে উঠতে পারো তো?
সকালবেলা করে অনেক দিন নিয়ে আসা হয় না, আজকে অনেক দিন পরে আনা হলো, তাই না বলো? কোন দিকে একটু কথা বলানো শেখা হতো,
কোথায় যাবে? চলো লাইট দেখতে যাবো, চলো। একটু কথা বলা শেখাতে হবে কেন, ওকে তো যেগুলো বলছি ও নিজেই শুনে শুনে বলা উচিত।
বলো ওকে, বলো। নিজে তো কথাই বলে না, ছেলে আর কি কথা বলবে বলো। ঘোরো তুমি, ঘোরো তুমি, ঘোরো। গোলো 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 গোলো। কি নো, কি নো, কি নো।
ও নো,
আমি একটু বসি। হ্যাঁ, হাঁপিয়ে গেছি আমরা, বসে পড়েছি 1 মিনিট 2 মিনিট হেঁটেই।
পরিবেশের মধ্যে একটু ঘুরে বেড়াতে হয়, ঘুরে বেড়ানোর সাথে সাথে একটু বসেও থাকতে হয়।
দেখো একা একা চলে এসেছে, দেখছো, দৌড়ে দৌড়ে এসে এখান থেকে উঠে পড়ছে। হোক এরকম সিঁড়ি, এখান থেকে বসে উঠে পড়লো। দেখো, দেখছো, বড় হয়ে গেছে আমার বাবা, বড় হয়ে গেছে। ওই দেখো সোনা, আসতে।
ভয় পাচ্ছে। তুমি পারছো? পারছো? কি করবো ওইখানে? আমার হাত যায় নাকি? দেখো, এই দেখো হাত যাচ্ছে না, দেখছো? দেখো বাবা, বলো লাইট লাইট লাইট, বাবা বলো লাইট। দেখো দেখি ফিশ কই। ইহ নোংরা ওটা। আবার যাচ্ছে, বারবার যাচ্ছে লাইটের কাছে। সুইচ নেই ওখানে বাবা, ওখানে কোনো সুইচ নেই, শুধু লাইট আছে।
দাঁড়িয়ে আছে ওখানে।
যেও না জুজু। তো এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আমরা এসেছিলাম একটু মাছ দেখতে, আমার ছেলেকে একটু দেখাচ্ছিলাম, বাট ও তো দেখতে পাচ্ছে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি প্রচুর মাছ আছে এখানে। এখন চলে যাই উপরে। গাইস কত বড় হয়ে গেছে দেখছো, হাত ধরে উঠবে না, নোংরার মধ্যে একা একা হাত দিয়ে দিয়ে ওপরে উঠবে। লেগেছে লেগেছে। তো Morning walk করে এসে আজকে করছি হেলদি ব্রেকফাস্ট। কি ব্রেকফাস্ট করছি তোমাকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের রাজমাটাকে সিদ্ধ করেছি, আর তার সাথে শসা, পেঁয়াজ এগুলো দিয়ে একটা হেলদি ব্রেকফাস্ট করে নেব। একটু টেস্ট অ্যাড করার জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা, বিট নুন, তার সাথে গুড অ্যামাউন্ট অফ লেবু। তো এই হচ্ছে আমাদের আজকের হেলদি ব্রেকফাস্ট। শসা, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, লেবু সবকিছু আছে এর মধ্যে। এখানে হচ্ছে আমার বরবটি আলু বেগুন দিয়ে তরকারি হচ্ছে। এখানে ছেলে স্টু বসে গেছে, চিকেন স্টু। এবার একটু লোটে মাছটা করব। এখন রান্না করছি আমি লইট্টে মাছের ঝুড়া। এবার কি বলতো, বেশি লাল লাল সৌরভ পছন্দ করে, আবার বেশি ঝালও খাবে না, খুব মুশকিল লেগে নিয়ে। এদেরকে হলুদ হলুদই খাওয়াবো।
তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমাদের রান্না বান্না। এটা হচ্ছে বরবটির তরকারি, এটা হচ্ছে গিয়ে লোটে মাছের ঝুড়ো, এটা হচ্ছে আমার ছেলের চিকেন স্টু। রান্নাঘরটা ওরা পুরো ক্লিন করে দিয়েছি। আমার প্রচণ্ড গরম লাগছে, সো এক্ষুনি আমি যাবো স্নানে। স্নান টান হয়ে গেছে আমারও, আমার ছেলেরও। আমি পুজোও দিয়ে নিয়েছি। সৌরভ গেছে একটুখানি দোকানের দিকে। তো এখন আমি ভাবছি ছেলেকে খাইয়ে দিই, 12:30 বাজে আর ওর ঘুম পেয়ে গেছে, সো ওকে খাইয়ে দিই। আজকে তাড়াতাড়ি উঠেছে। আমার ছেলে চিকেন স্টু আর ভাত। দেখো চিকেন খাবে। আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, না চিকেন খাবে। আহারে আহা, ভালো বাবা, ভালো ভালো। আচ্ছা আমি দিচ্ছি, নিজে নিজে খাবে দেখছো। খাইয়ে আগে ওকে ঘুম পাড়িয়ে দিই। খাওয়া দাওয়া করে আমার ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও তো প্রায় খেতে খেতেই পারলে ঘুমিয়ে পড়ে। তো এখন পর্যন্ত ঘুমাচ্ছে, এখন 6টা বাজতে যায়, এখনো পর্যন্ত আমার ছেলে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ও উঠলে ওকে নিয়ে একটুখানি বেরোবো, ওকে নিয়ে একটুখানি এখানে Jagannath দেব মাসি বাড়িতে আছে, Jagannath দেবের দর্শন করতে যাবো। তো আমরা এখন যাচ্ছি Jagannath দেবের দর্শন করতে। সন্ধ্যাবেলার পুজো আরতিটা তো বোধহয় হয়েই গেল, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, যেতে পারিনি। 6টা 6:30টার মধ্যে পুজো শেষ হয়ে যায়, তো একটু যাচ্ছি। আর সৌরভ ছাদে এখন সাইকেল টাইকেল মুছছে, তো আমি ওকে নিয়ে যাচ্ছি। বাইরেটা বেরোলে এমনি ভালো লাগে কত। চলো চলো ঠাকুরকে নমো করে আসি, চলো। সো গাইস, ওই যে রথ পাহারা দিয়ে বসে আছে ওখানে অনেকজন। তো আমি আর এই রাস্তা দিয়ে যেতে পারবো না, আমি ঘুরে অন্য রাস্তা দিয়ে যাব। আর ওপাশেও যদি কুকুর থাকে দেন আমি ঘুরে বাড়ি চলে আসবো, because আমার ভীষণ ভীষণ ভয় লাগে।
এসে জানতে পারলাম যে দুপুরের পুজোটা হয়েছে, কিন্তু সন্ধ্যের পুজোটা এখনো শুরু হয়নি।
এখন আগে ঠাকুরকে নমো করে নাও, কি সুন্দর লাগছে দেখছো তুমি? তুমি দেখছো কি সুন্দর লাগছে ঠাকুরকে? এ বাবা, তুলে রাখো, তুলে রাখো, তুলে রাখো, গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো। Good, very good. সোজা সোজা চলো বাবা, এদিক দিয়ে চলে যাই আমি, এদিক দিয়ে চলে যাই, এদিক দিয়ে চলে যাই আমি, চলে যাই। দেখো কি অবস্থা। চলে গেলাম, টাটা জুজু, জুজু। বাবা কই? বাবাকে ডাকো, জোরে জোরে ডাকো। মাম্মাকে ডাকো, মাম্মা ডাকো, মাম্মাম বাবা। আস্তে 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 আস্তে। চলো আমরা পার্কে যাই, চলো চলো পার্কে যাবো, চলো আসো আসো পার্কে যাবো। হ্যাঁ চলো।
যেও না ওইখানে, যেও না, এদিকটা চলো, পরিষ্কার জায়গায় চলো, পরিষ্কার। আচ্ছা চলো তো, ওখানে দোলনা চড়াই, ওইখানে দোলনা চড়াবো, চলো। আমার বাবা দোল দোল করছে গো। আজকে সৌরভকে একটু টাইম দিলাম একা একা, যাতে ও একটুখানি ওর নিজস্ব কাজ কিছু করে নিতে পারে। সাইকেল মোছা টোছা কিছু কিছু ওর কাজ আছে, কারণ সারাদিনই অফিস করে, ছেলেকে সামলায়। So he also need some alone time. আমরা দুজন না থেকে, মানে আমাদের দুজনকে ছাড়া একটু একা সময় কাটানোটা ওর প্রয়োজন। I am giving him that. So আমরা এখন এখানে আছি, আবার 6:30 থেকে ওখানে Jagannath পুজোও শুরু হয়ে যাবে। বাট I don't know যে আমরা আর যেতে পারবো কি না, তবুও দেখি একটু পরে যাবো। 6:30টার সময় এক্স্যাক্টলি তো যেতে পারবো না, কারণ কি ছেলেটা বিরক্ত করবে সৌরভ না থাকলে, অতক্ষণ বসবে না। তো শেষের দিকে যাবো পুজোটা, সৌরভ থাকবে, ওকে বলবো, তখন আমরা যাবো। ওঠো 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 বাবা, ওঠো ওঠো ওঠো। কোথায় গেল? ও বাবা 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 বাবা, গুড বাই গুড বাই। তাড়াতাড়ি করো, মশা পড়ে, তাড়াতাড়ি নামো, নালে মশা কামড়াবে। কইলে আমো বাবা, ওরে বাবা। ব্যাস হয়ে গেছে আমাদের খেলাধুলো, এখন আমরা যাচ্ছি বাড়ি। চলো, তুলে ফেলে কি আর লাগানো যায়? চলো ওঠো ওঠো চলো। গাইস, বাবার সাইকেলটা দেখতে আসার খুব ইচ্ছা ছিল ছেলের, ওই জন্য একটু ওপরেও নিয়ে চলে এসেছি।
ওই দেখো কি
বাবার মতো আগেই বসে পড়লো কিছুক্ষণ, বসে তারপর এখন উঠে সব দেখছে। চাকায় নোংরা নেই তো?
না ধুয়েছি, হাত দিতে দিয়ে না, তেল আছে, তেল মাখিয়েছি।
এখন আমার বাবাকে একটু দুধ দিয়ে কেলগস দিয়ে দিচ্ছি, খাওয়াবো, তারপরে খাইয়ে আমরা যাব। এই দুদিন হলো যাচ্ছি, কালকে সন্ধ্যাবেলাও প্রসাদ খেয়েছি, আজকে সন্ধ্যাবেলাও একটু প্রসাদ নিয়ে আসি। আমি গেছিলাম পুজো যাতে, মানে পুজো শুরু হওয়া থেকে থাকবো বলে, কিন্তু পুজো তখন শুরু হয়নি, আর এসে আবার ছেলেকে খাওয়ানো টাওয়ানো থাকে, তো দেরি হয়ে যায় যদি অতক্ষণ থাকি। তো যাই হোক, এখন একটু যাই, যদি পুজো শেষ হয়ে গিয়ে থাকে তাহলে দর্শন করে একটু প্রসাদ নিয়ে চলে আসি। আর সৌরভ তারপরে একটু যাবে বাজারে।
এসে দেখি যে পুজো শেষ হয়ে গেছে। যাই হোক, Jagannath দেবের দর্শন পেলাম। অ্যান্ড এখানে দেখো কত লোক এসে উপস্থিত। আমাদের এখানে কিছু একটা অনুষ্ঠান হলেই মোটামুটি সবাই মিলে খুব অ্যাক্টিভলি পার্টিসিপেট করে। আর আমার ছেলেটা যেহেতু ছোট, আমার ইচ্ছা থাকলেও কিন্তু উপায় নেই।
হাই করে দাও তো, হাই করতে পারো, হাই করতে পারো, হাই করতে পারো, হাই করতে পারো, পারো, হাই করতে পারো। এই আসবে না, দেখো, দেখছো টেনে আনতে হচ্ছে, আসবে না, আসো। এ দেখো কত কত দিদি দিদি দাদা ভাই সবাই আছে, চলো চলো।
যে ঘরে পুজো হচ্ছে তার ঠিক পাশের ঘরেই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, মানে প্রসাদ খাবার। এখানে বসে সবাই প্রসাদ খাচ্ছে, আর আমি আমার প্রসাদটা নিয়ে নিলাম, নিয়ে বাইরে যাচ্ছি আমার ছেলে আর বরকে দেওয়ার জন্য।
চলে এসেছি ঘরে। আমার ছেলে দেখো সৌরভের পাত থেকে সব লুচি তুলে তুলে নিয়ে নিচ্ছে। আচ্ছা ওটাতে ও নেবে না, ওটাতে নেবে না,
আচ্ছা ওটা আলাদা করে খাবে, ও আলাদা করে খাবে।
ওই দেখো।
আচ্ছা আচ্ছা, এই লুচিটাও লাগবে? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা খাও, এবার খাও।
আর কি না তরকারি তো লুচি লুচি খেতে গেলে তরকারি লাগবে।
ওই দেখো,
তো সব খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
এই বাবা ঠাকুরের প্রসাদ বাবা। খুব সৌভাগ্য যে সন্ধ্যাবেলার পুজোর প্রসাদটাও পেলাম। কালকে সন্ধ্যাবেলাতেও খেয়েছিলাম, দুপুরবেলা করে যেতে পারছি না, দুপুরবেলা করে অন্নভোগ হচ্ছে, পুজো হচ্ছে, সবাইকে ডাকছে বারবার। কারণ একটা পুজো হলে সবাই গেলে সেটাই ভালো লাগে, কিন্তু আজকে মানে রোজ তো যাওয়া সম্ভব নয়, আজকে তাই জন্য গেলাম।
আর নাহলে পাশের বাড়িটা হয়তো, পাশের বাড়ি।
আমি চিনি না তো। আমার বাবা প্রসাদ খাচ্ছে।
গলায় লেগে গেছে, গলায় লেগে গেছে। বড় পিস কেটে নিয়েছে।
মুছে দিতে হবে জায়গাটা আর কি।
ঠিক আছে, অত বাচ্চা ও জানে না, ভগবানও জানে।
তো আমার বাবা শেষ পর্যন্ত এখন একটুখানি সুজিটা খাচ্ছে, তাও এরকম করতে করতে দেখো।
প্রসাদ খাচ্ছে, প্রসাদ।
সৌরভ এই যে বাজার থেকে এখন ডিম, তারপরে আছে বেগুন, বাটার, এগুলো সব নিয়ে আসলো। একটু দরকার, মানে একটু ছিল না এই জিনিসগুলো। রাত্রেবেলা আমাদের ভাত ছাড়া কিছু রান্না নেই, ছেলের খালি রান্না রয়েছে। আর আমাদের ভাবছিলাম বেগুন দিয়ে পাতলা করে একটুখানি ডিমের ঝোল করবো, কিন্তু আমি সৌরভকে বললাম কি আমার না সিরিয়াস এত মাথা যন্ত্রণা করছে, আমি জানি না কেন, দুপুরবেলা ঘুমানোর অভ্যাস নেই, আজকে দুপুরে একটুখানি ঘুমিয়েছি, তারপর থেকে মাথাটা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আর তারপরে এত গরম যে আমার আর রান্না করতে একদম ইচ্ছা করছে না। তো সৌরভকে বললাম যে আমার ইচ্ছা করছে না, তুমি কি খাবে ডিমের ঝোল? তো বললো না, আমারও সেরকম একটা ইচ্ছা করছে না, তুমি আলু সেদ্ধ দিয়ে দাও, ডিম সেদ্ধ দিয়ে দাও, তো বেগুন টেগুন ভেজে নেবো, বড়ি টড়ি ভেজে নেবো। ঠিক আছে তাহলে তাই হোক, বরং সেটাই করি, আর ভালো লাগছে না।
গাইজ আমার বাবাকে দেখো, ও বাবা কি করছে? আস্তে আস্তে বাবা, আস্তে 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 শোনা, আস্তে আস্তে আস্তে, মাথা বাঁচি, মাথা বাঁচি, আস্তে আস্তে আসো, ধীরে ধীরে ধীরে।
আস্তে, মাথা লাগবে, মাথা লাগবে, মাথা লাগবে, মাথা লাগবে, আস্তে।
বাবা বাবা বাবা, মাথা এখানে এসে বাড়ি খেয়ে গেছে দেওয়ালে এক্সাইটমেন্টে। আমার সোনা, আমার সোনা গুটবুলু, আমার সোনা এখন খেলাধুলো করছে, কিন্তু এখন খাওয়ারও সময় হয়ে গেছে। গাইজ আমার বাবা ডিম খাচ্ছে গো, একটু অমলেট খাচ্ছে। আমার সোনা একটু অমলেট খায়। আবার এখানে আমি ডিম সেদ্ধ আলু সেদ্ধ করে রেখেছিলাম, সৌরভ আলুটা মাখছে। এই যে এখানে বেগুন ভাজা চলছে।
আমাদের ডিনার রেডি, ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, বড়ি ভাজা আর বেগুন ভাজা। এখানে আমার ছেলে কিন্তু সব বড়ি ভাজাগুলো দেখো বাবাকেই ভালো মতো করে সার্ভ করে দিচ্ছে, মার আর খাওয়ার দরকার নেই।
I know you wanna take it all too far, stumble through the dark, tripping to the stars. I know you want the dreams to come to life. I know just what you like, don't be surprised. I can read your mind. Yeah.
So guys finally আমাদের খাওয়া দাওয়া শেষ, সৌরভ চলে গেছে ছেলেকে নিয়ে শুতে। এখন আমি একটু এদিকটা গুছিয়ে গিয়ে আমিও শুয়ে পড়বো। সো আজকের মতো দিনটাকে এখানে শেষ করছি, ব্লগটাকেও এখানে শেষ করছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর ব্লগের নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করে দিও। সো আজকের মতো tata, bye, good night, sweet dreams and spread love.